আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। নিউ সোনালী পার্ক থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু শাড়ির কালেকশন নিয়ে চলে আসছি। পূজার জন্য স্পেশাল কিছু শাড়ি থাকবে একদম পাইকারি দামে। তো চলেন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, আর অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। চলুন এক এক করে শাড়িগুলো দেখাচ্ছি। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর, একটা একটা হচ্ছে সুন্দর। যেমন এটা হচ্ছে লাল সাদার মধ্যে আছে, পূজার জন্য একদম পূজার থিম কালার। আচ্ছা, এগুলো কত হাত শাড়ি?
পাকা 14 হাত হবে একবারে,
পাকা 14 হাত। এগুলোর দাম কত পড়ছে?
মাত্র 950 টাকা।
950 টাকা। এগুলো সবগুলো 14 হাতের শাড়ি, তাই না?
হ্যাঁ, ব্লকের কাজ হবে প্রত্যেকটাতে, মাত্র 950 টাকা।
এটার মধ্যে কালার আছে অনেকগুলা, ব্লকের ডিজাইন করা, প্রাইস সেম 950 টাকা। শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর, দাম থাকছে অনলি 950।
950 টাকা সম্পূর্ণ পাইকারি।
এটা দেখেন খুব সুন্দর একটা পার্পলিশ টাইপের কালার, প্রাইস সেম 950-এ।
এই যে দেখেন 950। প্রত্যেকটা কালারের সেট দেখাচ্ছি, এটার ভিতরে যেগুলো কালার হবে দেখিয়ে দিচ্ছি।
ওকে, প্রাইস সেম 950।
950 টাকা মাত্র,
আচ্ছা, এটা দেখেন অলিভ কালার, দামটা সেম 950 টাকা।
মাত্র 950। এগুলো বেস হবে এন্ডি কটন, এন্ডি কটনের উপরে, এন্ডি কটনের উপর।
এই যে এন্ড্রি কটনের উপরে, তাই না?
হ্যাঁ,
এন্ড্রি কটনের উপরে ব্লকের ডিজাইন, তাই না? এটা কি ডিজাইন একই?
এই যে দেখেন একই ডিজাইনের
একই ডিজাইন, দাম থাকছে মাত্র 950 টাকা।
50, 950 টাকা মাত্র। এই যে দেখেন অনেকগুলি কালার,
অনেক বেশি সুন্দর, সেম দাম 950-এ। চকলেট কালারটা দেখেন সুন্দর, শাড়িগুলো মানে একটা একটার চেয়ে সুন্দর কিন্তু।
খুবই সুন্দর একটা কালার, এই
প্রাইস সেম 950 টাকা।
মাত্র 950 টাকা। এটা হবে আরেকটা ডিজাইন,
আচ্ছা, এটা আরেকটা হবে লাল সাদার মধ্যে, একই দাম 950 টাকা।
মাত্র 950।
দেখেন খুবই সুন্দর কিন্তু শাড়িটা, দামটা সেম থাকছে মাত্র 950-এ।
950,
এটা দেখেন খুব সুন্দর একটা কালার কিন্তু, এটা সেম দাম 950 টাকা।
950 টাকা মাত্র,
ওকে, নেক্সটে চলে যাচ্ছে। নেক্সট আছে এইটা পেস্ট কালার, দামটা সেম
মাত্র 950।
950-এ। ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে লাল, ঠিক আছে? পূজার জন্য একদম পারফেক্ট একটা কম্বিনেশন। যারা একদম লাল সাদার বাইরে একটু চাচ্ছেন বাট ওই থিমে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। প্রাইস তো সেম 950,
মাত্র 950। এটা হবে ময়ূরকণ্ঠী কালার, দুইটা কালারের শেড দিবে,
দুইটা শেড দিচ্ছে, প্রাইস তো একই 950।
মাত্র 950,
এটা দেখেন ম্যাজেন্ডা কালার, একই দাম
950 টাকা মাত্র,
950 টাকা। কালারটা খুবই সুন্দর, প্রিন্টটাও সুন্দর, দাম মাত্র 950 টাকা।
950।
আরো আছে অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছি কিন্তু সব 950 টাকা। এগুলো হচ্ছে অ্যান্ড্রি কটনের উপর আপনার ব্লক করা, তাই না?
ব্লক করা, একবার অল ওভার কাজ করা,
অল ওভার কাজ করা, প্রাইস সেম
950। এই যে আঁচল, বডি এবং কুচিটা আসবে যে এরকম এটা।
বডি এটা।
হ্যাঁ, মাত্র 950 টাকা।
আচ্ছা, প্রাইস সেম 950। আচ্ছা, এটার কি কালার আছে না একটাই কালার?
হ্যাঁ, কালার হবে এটা, প্রত্যেকটা সেট বাই সেট কালার হবে, 950 টাকা মাত্র।
কালার হবে, কালার হবে। এটাও সেম 950।
এই যে দেখেন খুবই সুন্দর একটা ময়ূরকণ্ঠী কালার,
দেখেন দাম মাত্র 950।
950 টাকা।
শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর, মিস করা যাবে না কিন্তু। এটা কি কালার? এটা না, এটা ওই প্রথমটার কালার,
একবারে প্রথমটার একটা কালার রয়ে গেছে, স্কাই ব্লু, এই যে
সেম 950, পেস্ট কালারটা। নেক্সট এটা দেখেন লাল সাদা মনে হয়, এই যে লাল সাদা।
লাল সাদা, এটা কন্ট্রাস্ট হবে, এটা প্রায় 100 টাকা বেশি, 1050।
আচ্ছা, এটা কন্ট্রাস্ট হবে, এই জন্য এটা 100 টাকা বেশি, 1050, তাই না?
হ্যাঁ, এই যে আঁচলটা কন্ট্রাস্ট 1050,
এটা হচ্ছে অ্যান্ড্রি কটনটা
এবং এটা এক্সট্রা কিন্তু পার করা আছে, যে কোনো 100 টাকা বেশি আর কি।
পার করা আছে।
আচ্ছা,
এটা হবে একটা ইয়েলো কালার। পুজোয় কিন্তু এসব কালার অনেক চাহিদা থাকে।
বেশি ডিমান্ড থাকে। প্রাইস কি সেম?
মাত্র 950।
950। দেখেন খুব সুন্দর, 950-এ। এটা হচ্ছে টুকটুকে একটা রেড কালার, একটা সুন্দর রেড কালার, প্রাইস একই থাকবে মাত্র 950 টাকা।
এটা হবে একটা রেড, 950।
এটা 900, মাঝখানে দুইটা শুধু 1000 টাকা ছিল,
হ্যাঁ, মাঝখানে দুইটা শুধু 1000 টাকা,
1000 টাকা ছিল। এটা দেখেন সেম দাম 950।
মাত্র 950। এখন কিছু কম রেঞ্জে শাড়ি দেখিয়ে দিব, 650 টাকা এগুলো শুধুমাত্র 650 টাকা।
আচ্ছা আচ্ছা, 650 টাকা।
দেখেন একবার ভাইরাল কালেকশন এগুলো। এই যে
এগুলো পূজার জন্য না?
হ্যাঁ, যাদের বাজেট ফ্রেন্ডলি চাচ্ছেন তাদের জন্য মাত্র 650 টাকা।
আঁচলের টার্সেল 650, টার্সেল করা, পার করা, Blouse piece running এ।
এই যে দেখেন টার্সেল করা, কিন্তু টার্সেল করা প্লাস হলো blouse piece running. হ্যাঁ, রানিং হবে 650।
দাম কত এগুলো? এটা ব্লাউজ পিস
হ্যাঁ, এই যে এরকম একটা একটা কাটা হয়েছিল, এই জন্য দেখিয়ে দিলাম আর কি।
650।
650 টাকা মাত্র। এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন।
এই যে
এই যে এই সেমটারই ব্লাউজ পিস, এটা
650।
650 টাকা মাত্র।
এটা দেখেন সাদার মধ্যে হচ্ছে আপনার বেগুনি,
এই যে
দাম মাত্র 650।
তারপরে এটা হবে একটা পার্পেলের উপরে, 650 টাকা মাত্র,
বেগুনির মধ্যে কালারটা খুব সুন্দর, মাত্র 650।
650। এটা হবে একটা ইয়েলো কালার,
আচ্ছা, দেন এটা আছে দেখেন জামদানি মোটিভে 650 না?
এই 650 টাকা মাত্র,
ওকে, এটা লাল সাদার মধ্যে, দামটা সেম,
650,
মাত্র 650। নেক্সট দেখাবো হচ্ছে এটা দেখেন সেম দাম 650, লাল সাদা একই দাম 650।
650।
আচ্ছা, সো নিচে চলে আসবে নিউ সোনালী পার্ক 5/47 48 ইস্টার্ন 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।